সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হিন্দুদের নিধন করা অর্থাৎ ধ্বংস করার নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নামছে উগ্রপন্থীরা। 1971 সালে বাংলাদেশে হিন্দু সংখ্যা ছিল প্রায় 28%। সেখান থেকে বাংলাদেশের হিন্দু সংখ্যা এখন বর্তমানে 6%, মুখে বলে কাগজ কলমে 4%। এই হিন্দুদের জন্য উগ্রপন্থীরা নতুন কৌশল অবলম্বন করে দেশের থেকে হিন্দুদেরকে বিতাড়িত করার পরিকল্পনা করছে। সেটা বাস্তবে প্রকাশ পেয়েছে প্রায় জেলায়। আমি বাস্তবিকভাবে প্রমাণ দিয়ে দেখাবো। যখন 5ই আগস্ট এই গণ অভ্যুত্থানের পর প্রধানমন্ত্রী ইন্ডিয়াতে যান, তখন তার পরপরই হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, মন্দির ভাঙচুর, লুটপাট, এরপরে মাজার, গির্জা সকল ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। এরপরে যখন হিন্দুরা একটু মাঠে নামছে বা সবাই একতা পোষণ করে অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছে, তখন থেমে নতুন কৌশল অবলম্বন করে হিন্দুদেরকে এদেশ থেকে বিতাড়িত করার পায়তারা করছে। নতুন কৌশলটা হচ্ছে প্রায় 3-4টা জেলায় এই কৌশল অবলম্বন করেছে। একটা আমি বাস্তবে সেই জায়গায় গিয়েছি, তার সাথে কথা বলেছি, তার বাড়িতে গিয়েছি এবং তাদের সাথে দেখাও করেছি। তারা এখন একটা কৌশল করেছে, কারণ এই উগ্রপন্থীরা এই নেটওয়ার্ক সম্পর্কে, ইউটিউব সম্পর্কে, ফেসবুক সম্পর্কে অনেকটাই জানে। তারা করেছে, আমি বাস্তব যেটা আমি সাথে ছিলাম এবং আমি দেখেছি, আমি গতকালকেও গিয়েছিলাম, সেই বিষয়টা বলি। একটা ছেলের নাম হচ্ছে মিঠুন বালা। তিনি একটা স্মার্টফোন কিনেছে কিছুদিন আগে। তিনি ফেসবুকে মাত্র 3টা পোস্ট দিয়েছে তার নিজের ছবি, কিন্তু এই মিঠুন বালার ছবি নিয়ে একটা নতুন একটা আইডি খুলেছে। সেই আইডিতে অন্য কেউ সেই আইডিতে তার ছবি এবং কোরআন শরীফ এর অবমাননার একটা ছবি প্রোফাইলে দিয়ে আজে বাজে লিখেছে। গত এক সপ্তাহ আগের কথা বলছি। এরপরে তো ওই এলাকার উগ্রপন্থীরা যাইয়া তাকে অনেক উত্তম মাধ্যম দিয়েছে, জনগণ ধরেছে, দেখেছে যে তার প্রোফাইল থেকে, তার ফেসবুক থেকে যায়নি। এরপরে তিনি থানায় আশ্রয় নিয়েছিল। থানায় আসার পর থানায় মোবাইল রেখেছে, মোবাইল সব কিছু ঘেটে দেখে তিনি থানা থেকে একটা লিখিত দিয়েছিল যে এই মোবাইল থেকে বা এই আইডি থেকে কখনোই কোনো এরকমের ফেসবুক পোস্ট বা ফেসবুক দেওয়া হয়নি, এই আইডিটা অন্য কেউ খুলেছে ওর নাম এবং ছবি দিয়ে, তারা এটা ব্যবহার করতেছে। এরকম একটা লিখিত দেওয়ার পরও তাকে অনেক তার ফ্যামিলির যত বাড়ির যত লোকজন আছে তাদেরকে বাড়িতে উঠতে, রাস্তায় উঠতে দেয় না, গালাগালি, বকাবকি, নানান, এই দেশ ছাড়তে হবে, নানান। এরপরে তিনি আবার থানা এবং ডিবি সবার কাছে ওই ছেলেটা মিঠুন বালা, সেই ছেলেটা ডিবির কাছে সবকিছু দিয়েছে এবং তারা তথ্য নিতেছে। এর ভিতরে গতকালকে আবার এক গ্রুপ গিয়েছে, তাদেরকে বাড়ি ঘর উচ্ছেদ করে দিবে, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা, কোরআনের অবমাননা। আমি সেখানে উপস্থিত ছিলাম এবং আমি বলেছিলাম, দেখেন আপনি মুসলমান, আপনি মনে করছেন পাঞ্জাবি পরছেন, টুপি মাথায় দিয়েছেন, তাইলে একাল বড় কিছু হয়ে গেছেন, তা না। মুসলমান শব্দের অর্থ আগে বুঝতে হবে, শান্তির ধর্ম। এই আপনাকে, আমাকে, আমার ব্যবহার আচরণ দেখেই কিন্তু আমার এই হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা মুসলমান ধর্ম গ্রহণ করেছে। এই দেশে এই 96% মুসলমান ছিল না, এ দেশে হিন্দু দেশ ছিল, হিন্দু স্থান, এখানে মুসলমান হয়েছে। এই পীর আউলিয়া, হ্যাঁ, দরবেশ, কুতুব, তাদের আচার আচরণ ব্যবহার দেখেই সবাই মুসলমান হয়েছে। সুতরাং আপনি এমন আচরণ করেন না যে আচরণে আপনার মুসলমানরা, এই যে হাফেজ মাওলানা মুফতি মাসুদ কেন আপনাদের নিয়ে মন্তব্য করছে এভাবে। সুতরাং উনি যদি অপরাধ হয়, আগে অপরাধ প্রমাণিত হোক, ওর ফ্যামিলি সহ ওর শাস্তি দেওয়ার বিধান, এবং আমরা তো আছি, শাস্তি দেব। কিন্তু তার আগে অপরাধ যদি না করে থাকে, তার আগে আমি তাদেরকে মারলাম, তার বাড়ি ভাঙচুর করলাম, তার ঘর বাড়ি ভাঙচুর করলাম, পারলাম না। এটা কেমন দেশ? কোন দেশে, কোন হরিলুটের দেশে বাস করতেছি? এখন সবাইকে সতর্কতার সহিত, সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে বলবো, সকলে সতর্কতার সহিত থাকবেন। আপনার আশেপাশেই এই উগ্রপন্থীরা আপনার নামে আইডি খুলে আপনার ছবি দিয়ে এই ইসলামের বিরোধিতা করায়, এরপরে আপনাকে, আপনার পরিবারকে, আপনার আত্মীয় স্বজনকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য নতুন পরিকল্পনা শুরু করেছে। আপনারা সকলে সজাগ থাকুন এবং সকলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামুন। যদি আপনারা ঐক্যবদ্ধ হয়ে মাঠে না নামতে জানেন, একজন মরতে শিখিয়েন না, দুইজন মরতে শেখেন না, আপনারা যে প্রায় 50 লক্ষ লোক আছেন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের অধিকার আদায় করেন। আপনাদের আমি এই মিঠুন গাজীকে বলবো, সারা আপনার জেলার সারা লোক, সকল লোকজন ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ জানান, এর বিচার চান, এই অপশক্তিদেরকে বিচারের আওতায় আনুন। আপনারা সকলে মরতে শিখুন। আপনারা সকলে মরতে শিখলেই আপনাদের অধিকার পাবেন। আর আপনারা যদি একজন দুইজন ফ্যামিলি মরতে শেখেন, তাহলে আপনাদেরকে মেরে ফেলবে। সুতরাং সকলের অধিকার আদায়ের জন্য আপনারা মরতে শিখুন, সকলে একত্রে মরতে শিখুন, তাহলেই আপনাদের অধিকার আদায় করতে পারবেন, আপনার জন্মভূমিকে ধরে রাখতে পারবেন। নচেত আপনাদেরকে এই জন্মভূমি থেকে বিতাড়িত করবে। সকলের শুভকামনা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।